আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমি মূলত আজকে তোমাদের সাত কলেজের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসাব বিজ্ঞান, সেই সাবজেক্টের আমরা আজকে কিছু প্রশ্নের সমাধান করব। সেই প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা দেখি। সাত কলেজ ভর্তি পরীক্ষা 2024 এবং 25, যারা 2025-এ পরীক্ষা দিবে, টার্গেট সি ইউনিট অর্থাৎ কমার্স ইউনিট, গোল্ডেন ব্যাচ 2, এই কোর্সটিতে যা যা থাকবে: বাংলা 15টি লাইভ ক্লাস থাকবে, ইংরেজি 15টি লাইভ ক্লাস থাকবে, হিসাব বিজ্ঞান 15টি লাইভ ক্লাস থাকবে, ব্যবস্থাপনা 15টি লাইভ ক্লাস থাকবে, মার্কেটিং এবং ফিন্যান্সের 15টি লাইভ ক্লাস থাকবে। ভর্তি হওয়ার শেষ তারিখ 9 ডিসেম্বর, ক্লাস শুরু হবে 10 ডিসেম্বর। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে, যোগাযোগ নাম্বারটা দেখো 01894262064। আর এই কোর্সটুকুর জন্য ফি প্রদান করতে হবে 1800 টাকা, অর্থাৎ কোর্স ফি 1800 টাকা। চলো আমরা প্রশ্নে চলে যাই। তোমাদের জন্য প্রথম প্রশ্নটা দেখো, নিচের কোন লেনদেনটির ফলে উদ্বৃত্তপত্রের মোট যোগফলের পরিবর্তন হবে না? অর্থাৎ উদ্বৃত্তপত্রে কোনো যোগফলের পরিবর্তন হবে না। আসো আমরা অপশনগুলো দেখি। দেনাদারের নিকট বাকিতে পণ্য বিক্রয়, পাওনাদার কর্তৃক উপস্থাপিত প্রদেয় বিলের স্বীকৃতি প্রদান, চেকের মাধ্যমে বকেয়া বেতন প্রদান, মালিক কর্তৃক অতিরিক্ত মূলধন বিনিয়োগ। ঠিক আছে, আসো আমরা দেখি অপশনগুলো একটু ব্যাখ্যা করি। দেনাদার নিকট বাকিতে পণ্য বিক্রয়, যদি আমি আরও দেনাদার কাছে আরও বাকিতে পণ্য বিক্রি করি তাহলে অবশ্যই আমার উদ্বৃত্তপত্রে চেঞ্জ হবে। ঠিক আছে, তারপরে দেখো নিচের আরও দুটো অপশনগুলো দেখে তারপর আমি ক্ষয়ের ব্যাখ্যাটায় যাচ্ছি। চেকের মাধ্যমে বকেয়া বেতন প্রদান, বেতন প্রদান করলে অবশ্যই আমাদের উদ্বৃত্তপত্রে চেঞ্জ আসবে। মালিক কর্তৃক অতিরিক্ত মূলধন বিনিয়োগ, এটা করলেও আমাদের কি উদ্বৃত্তপত্রে কি যোগফলের পরিবর্তন ঘটবে। বাট একটা জিনিস দেখো, পাওনাদার কর্তৃক উপস্থাপিত প্রদেয় বিলের স্বীকৃত প্রদান, স্বীকৃত প্রদান করা হলো বাট কোনো টাকা কিন্তু দেওয়া হয়নি। তাহলে এই অপশনটুকু দ্বারা বোঝা যাচ্ছে আমাদের উদ্বৃত্তপত্রের কোনো যোগফলের পরিবর্তন ঘটবে না। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে খ, সঠিক অ্যান্সার হচ্ছে খ। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো তোমাদের জন্য পরবর্তী প্রশ্নটা দেখো, নিচের কোনটির জন্য রেওয়ামিল অমিল হবে, অর্থাৎ মিলবে না। নিচের কোনটির জন্য রেওয়ামিল মিলবে না, অমিল হবে। ঠিক আছে, আসো আমরা অপশনটুকু পড়ি, অপশনগুলো পড়ি। একটি সঠিক জার্নাল এন্ট্রি দুবার রেকর্ড হলে, ধারে সাপ্লাইজ ক্রয় করে সাপ্লাইজ ডেবিট এবং নগদ ক্রেডিট করলে, মালিক কর্তৃক 100 টাকা উত্তোলন করে উত্তোলনকে 1000 টাকা ডেবিট এবং নগদকে 100 টাকা ক্রেডিট করলে, একটি 450 টাকার প্রদেয় হিসাব পরিশোধ করে প্রদেয় হিসাবকে 45 টাকা ডেবিট এবং নগদকে 45 টাকা ক্রেডিট করলে। চারটা অপশনের মধ্যে আমাকে এমন একটা অপশন বের করতে হবে যেটা দ্বারা কি হবে, আমাদের রেওয়ামিল মিলবে না। যদি আমি একটা জার্নাল দুবার রেকর্ড করি এটাতে কিন্তু কোনো প্রবলেম নেই, আমাদের কিন্তু রেওয়ামিল মিলে যাবে, এটাতে কিন্তু কোনো সমস্যা হবে না। ধারে সাপ্লাইজ ক্রয় করে সাপ্লাইজ ডেবিট এবং নগদ ক্রেডিট করলে যাবে তা ভুল, বাট আমাদের কিন্তু রেওয়ামিল মিলে যাবে। ঠিক আছে, টাকার অঙ্কে কোনো ভুল নাই। ঠিক আছে, মালিক কর্তৃক 100 টাকা উত্তোলন করে উত্তোলনকে 1000 টাকা ডেবিট এবং নগদকে 100 টাকা ক্রেডিট করলে, দেখো একটা যদি 1000 টাকা ডেবিট করা হয় আর একটা 100 টাকা ক্রেডিট করা হয়, তাহলে কি মিলবে আমাদের রেওয়া মিল? না, আমাদের রেওয়া মিল কিন্তু মিলবে না, ঠিক আছে। তারপর নিচেরটা দেখো, ভুল অঙ্ক বসানো হয়েছে কিন্তু রেওয়া মিল কিন্তু মিলে যাবে, তার মানে যেটা দ্বারা মিলবে না সেটা কোনটা? গ, টাকার অঙ্ক মিলবে না, তাহলে আমাদের রেওয়া মিলটা অমিল থাকবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের গ। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। খেয়াল করো আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা, সোনালী শু স্টোরের প্রারম্ভিক মজুত পণ্য 15,000 টাকা, উক্ত হিসাবকালে ক্রয় 60,000 টাকা, ক্রয় ফেরত 2,000 টাকা ও আন্তঃপরিবহন 5,000 টাকা। হিসাবকাল শেষে 10,000 টাকার এখনো হাতে আছে, তার মানে 10,000 টাকার পণ্য এখনো হাতে আছে। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত? এখানে কিন্তু আমাদের চেয়েছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, তার মানে যেই পণ্যটা বিক্রি করা হবে তার ব্যয়টা কত। দেখো তোমাদের জন্য আমি সূত্রটা লিখে রেখেছি। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় প্রারম্ভিক মজুদের সাথে যদি তুমি ক্রয়কৃত পণ্যের ব্যয়টা কি করো, যোগ করো, তাহলে আমাদের বিক্রয়যোগ্য পণ্য ব্যয়, তার মানে যে পণ্যটা আমরা বিক্রি করব তার ব্যয়টা বের হয়ে যাবে। দেখো প্রারম্ভিক মজুত পণ্য কত দেওয়া আছে, আসলে আমরা ম্যাথটা করি। প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে আমাদের কত? 15,000 টাকা, 15,000 টাকা, ঠিক আছে। যোগ ক্রয়কৃত পণ্যের ব্যয়, দেখো ক্রয় করেছো কত টাকা দিয়ে? 60,000 টাকা দিয়ে, 60,000 টাকা দিয়ে। তারপর আমাদের কি ফেরত দেওয়া হয়েছে, ক্রয় ফেরত দেওয়া হচ্ছে, তাহলে এটা কি আমাদের বিয়োগ হবে, কারণ সেটা তো আর ক্রয়ের অন্তর্ভুক্ত নাই, 2,000 টাকা, ক্লিয়ার। আর আমাদের আন্তঃপরিবহন মানে এটা আমাদের ক্রয় পরিবহন কত টাকা? 5,000 টাকা, যোগ 5,000 টাকা। তাহলে খেয়াল করো এখান থেকে থাকে কত? 60 আর 5 65, 63, 63,000 আর 15,000 কত হয়? 63 আর 15 কত হচ্ছে? 78,000 টাকা, ঠিক আছে, কত? 78,000 টাকা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে গ, কত? 78,000 টাকা। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। এখানে কিন্তু আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় চেয়েছে, এটা সবাই মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। অবিরাম মজুত পণ্য পদ্ধতিতে একটি পণ্য বিক্রয়কারী কোম্পানি খতিয়ানের নিচের কোন হিসাবটি উল্লেখ থাকবে? এইখানে তোমাদের জানতে, এটা কিন্তু সরাসরি তোমাদের কি মনে রাখতে হবে, উত্তরটা সরাসরি জানতে হবে। তারপর আমি একটু বলে নিই, অবিরাম মজুত পণ্য পদ্ধতিতে আসলে মূলত যখন পণ্যটা বিক্রি করা হয় তখনই বিক্রিত পণ্যের ব্যয়টা কি করা হয় তোমার উল্লেখ থাকে, ঠিক আছে, তখনই বিক্রিত পণ্যের ব্যয়টা কি নির্ণয় করতে হয়। সো বিক্রিত পণ্যের ব্যয়টা উল্লেখ থাকে। তাহলে দেখো ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, ক্রয় পরিবহন, প্রারম্ভিক মজুত মাল। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা অলরেডি তোমাদের বলে দিয়েছি, সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের খ। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের খ। ক্লিয়ার? আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো পরবর্তী কোশ্চেনটা আমাদের কি দেওয়া আছে, নিচের কোনটি চলতি দায় নয়? আসলে চলতি দায় নয় বলতে আমাদের বলা হয়েছে কোনটা দীর্ঘমেয়াদী দায়, যেহেতু চলতি দায় বলে নাই। আসো আমরা অপশনগুলো পড়ি। প্রদেয় মজুরি, প্রদেয় কর, বন্ড, দীর্ঘমেয়াদী ঋণের চলতি অংশ। দেখো চলতি দায় কি, আগে দায়টা বুঝি। দায় হচ্ছে সেটা যে আমার কোনো প্রতিষ্ঠানের নিকট যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান দাবি করবে, ভবিষ্যতে কিছু দাবি করবে, প্রতিষ্ঠানের কাছে যখন কিছু দাবি করবে, ঠিক আছে। আচ্ছা, আর চলতি কোনটা? যেটা চলমান থাকে, যেটা আমরা কি এক বছরের মধ্যে যেই হিসাবটা আমরা হিসাবভুক্ত করি, অথবা যার হিসাবটা এক বছরের মধ্যে পরিবর্তন হয়, যার মূল্যটা এক বছরের মধ্যে পরিবর্তন হয়, সেগুলোকে আমরা চলতি বলি। তাহলে দায়ও বুঝলাম, চলতিও বুঝলাম। তাহলে আসো আমরা নিচে করে ফেলি। আমরা কিন্তু চলতি দায়, দেখো আমরা কোনটা কোনটা এন্ট্রি করি, প্রদেয় বিল, প্রদেয় নোটস, প্রদেয় হিসাব, পাওনাদার, ঠিক আছে, তারপর হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত, তারপর হচ্ছে কি বকেয়া খরচ আর অগ্রিম আয়, এগুলোকে আমাদের মূলত চলতি দায়। আসো তাহলে আমরা একটু মিলিয়ে দেখি কোনটা হবে আমাদের অপশন রাইট অ্যান্সারটা। প্রদেয় মজুরি, এটা তো হবেই না। প্রদেয় মানে আমরা জানি যে আমাকে দিতে হবে, এটা কিন্তু মজুরিকে আমরা 5 বছর 10 বছর পরে দিব না, ঠিক আছে, এটা কি পরবর্তী বছরে দেওয়া হবে বা সামনের মাসে দেওয়া হবে, এরকম কিছু একটা। প্রদেয় কর সেম জিনিস। তাহলে দেখো আমরা বন্ড, এটা কিন্তু আমরা ফিন্যান্সে পড়েছি, যাদের ফিন্যান্স ছিল বন্ড কিন্তু আমরা পড়েছি। বন্ড কিন্তু দীর্ঘমেয়াদী একটা অর্থায়ন, আর যেটা কি দীর্ঘমেয়াদী একটা দায়ও বটে, যেটা 5 বছরের অধিক সময়ের জন্য, ঠিক আছে। তাহলে আমরা সঠিক অ্যান্সারটা পেয়ে গেছি। তারপরও আমি ঘ অ্যান্সারটা তোমাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। দীর্ঘমেয়াদী ঋণের চলতি অংশ বলেই দিয়েছে চলতি অংশ, তার মানে চলমান থাকবে। সো ক খ গ ঘ হবে না, আমাদের সঠিক অ্যান্সার কোনটা? গ। সঠিক অ্যান্সার গ। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। আসো আমরা প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্নটা একটু বড়, আমরা একটু ভালোভাবে পড়ে নেই, কিন্তু অ্যান্সারটা খুবই সহজ। 31শে ডিসেম্বর 2020 তারিখে ABM company limited কিছু তথ্য নিম্নে দেওয়া হলো। এই কোম্পানির কিছু তথ্য নিম্নে দেওয়া হলো। দেখো অফিস সরঞ্জাম 20,000 টাকা, ইউটিলিটি খরচ 4,000 টাকা, নগদ 10,000 টাকা, দেনাদার 10,000 টাকা, সেবা রাজস্ব 36,000 টাকা, মজুরি খরচ 7,000 টাকা, ভাড়া ব্যয় 11,000, প্রদেয় নোটস 16,500 টাকা, পাওনাদার 2,500 টাকা। ঠিক আছে, অফিস সরঞ্জাম 20,000 টাকা, ইউটিলিটি খরচ 4,000 টাকা, নগদ 10,000 টাকা, দেনাদার 10,000 টাকা, সেবা রাজস্ব 36,000 টাকা, মজুরি খরচ 7,000 টাকা, ভাড়া ব্যয় 11,000 টাকা, প্রদেয় নোট 16,500 টাকা, পাওনাদার 2,500 টাকা। আমাদের বের করতে বলেছে 31শে ডিসেম্বর তারিখে ইকুইটির পরিমাণ কত। দেখো ইকুইটির সূত্রটা যদি জানো তাহলে ভেরি ইজিলি তোমরা অঙ্কটা সমাধান করতে পারবে। ইকুইটি মানে হচ্ছে সম্পদসমূহ মাইনাস দায়সমূহ। খেয়াল করো আমাদের এখানে সম্পদ কোনগুলা আমরা দেখে নিই। অফিস সরঞ্জাম, নগদ, দেনাদার, এগুলো হচ্ছে আমাদের সম্পদ। ইউটিলিটি খরচ তো সম্পদ না, সেবা রাজস্ব আয় এটা তো সম্পদ না, দায়ও না। মজুরি খরচ এটা আমাদের একটা ব্যয়, ভাড়া একটা ব্যয়, প্রদেয় নোটস এটা আমাদের দায়, পাওনাদার আমার একটা দায়। তাহলে আমি তিনটা যোগ করে বাকি দুইটা যদি বাদ দিয়ে দিই তাহলে সম্পদও পেয়ে যায়, দায়ও পেয়ে যায়, আমাদের রেজাল্টটা চলে আসবে। আসো আমরা একটু মুখে মুখে যোগ করে নিই। অফিস সরঞ্জাম 20,000, নগদ 10,000, দেনাদার কত 10,000, তাহলে আমাদের অ্যামাউন্ট আসছে কত 40,000 টাকা।
40,000 টাকা। আর দায় কত দেখো, প্রদেয় নোটস আর পাওনাদার 16,500, 2,500 কত? 19,000 টাকা। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত? 40,000 থেকে যদি আমরা 19,500 টাকা বাদ দিই তাহলে আমাদের দাঁড়ায় কত দেখো, 21,000 টাকা। সরি, 16,500 2,500 হয় 19,000 টাকা। তাহলে আমাদের দাঁড়ায় কত? 40 থেকে 19,000 বাদ দিলে 21,000 টাকা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ঘ, 21,000 টাকা। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই তোমাদের জন্য। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।